আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন লিখেছিলেন যে শবে বরাতের রাতে আমাদের করণীয় কি? সেই ভাইয়ের এই প্রশ্নের উত্তরটি খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। চলতি 2026 সালের ফেব্রুয়ারি মাসের 3 তারিখ মঙ্গলবার মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত এই সম্পূর্ণ রাতে যে কোনো সময়ে আমরা উত্তম রূপে পবিত্রতা অর্জন করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে নফল বন্দেগি শুরু করব। সেটা কোরআন তেলাওয়াতের মাধ্যমে হতে পারে, জিকির আজকার হতে পারে, সেটা নফল নামাজ হতে পারে। শুধুমাত্র নফলের নিয়ত করে দুরাকাত করে নামাজ পড়ব স্বাভাবিক নিয়মে। এখানে বিশেষ কোনো পদ্ধতি নেই, বিশেষ কোনো সূরা পড়তে হবে না এবং বিশেষ করে শবে বরাতের নিয়ত করতে হবে না। নিয়ত করতে হবে নফলের, নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, এরপরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, কান্নাকাটি করব, তাওবা ইস্তেগফার করব। এটা আমাদের করণীয়। আমি আবারও বলছি, শবে বরাতে মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত হয়তো আপনি সারা রাত বন্দেগী করতে পারেন, অথবা রাতের কোনো একটা অংশ, প্রথম অংশ, মধ্য অংশ অথবা শেষ অংশ, যে কোনো একটা অংশে আপনি নফল বন্দেগী করতে পারেন। কোরআন তেলাওয়াত করতে মনে চাইলে কোরআন তেলাওয়াত অথবা জিকির আজগার করতে পারেন শুয়ে বসে, হেঁটে হেঁটে, অথবা আপনি চাইলেন নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে বসে আপনি নফল নামাজ পড়তে পারেন। নারী পুরুষ সকলেই নফল নামাজ পড়বেন। অনেক বোনেরা জিজ্ঞাসা করেন, যদি আমি এই রাতে হায়েজ অবস্থায় থাকি, অপবিত্র অবস্থায় থাকি, তাহলে আমার করণীয় কি? আমি বলতে চাই, আপনার যদি এরকম অসুস্থতা থাকে, মাসিক অসুস্থতা হায়েজ অবস্থায়, তাহলে আপনি এই শবে বরাতের রাতে যদিও আপনি অজু গোসল করলে আপনার পবিত্রতা অর্জন হচ্ছে না, তারপরেও আপনি সুন্নাহসম্মতভাবে যেভাবে অজু করতে হয় আপনি অজু করবেন। অজু করার পরে আপনি চাইলে মুখস্থ কোরআন তেলাওয়াত করবেন, যা যা আপনার মুখস্থ আছে, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা কাউসার, সূরা ফিল, সূরা নাস, সূরা ফালাক, যা যা আপনার মুখস্থ আছে আপনি সব পড়বেন। এটা পড়লেও তো আপনার কোরআন তেলাওয়াত হচ্ছে, আপনি মুখস্থ কোরআন তেলাওয়াত করবেন। এভাবে যতটুকু আপনার মুখস্থ আছে আপনি কোরআন তেলাওয়াত করবেন। চাইলে আপনি মোবাইলে স্ক্রিনে দেখে দেখে কোরআন তেলাওয়াত করতে পারেন। আবার চাইলে আপনি জিকির আজগার করতে পারেন। আপনার যে সমস্ত জিকির তাসবিহ মুখস্থ আছে আপনি সে সমস্ত জিকির করবেন, সে সমস্ত জিকির করতে থাকবেন, অথবা আপনি কোরআন তেলাওয়াত শুনতে পারেন। এইভাবে আপনি নফল বন্দেগীগুলো করতে পারেন। আর এগুলো নফল বন্দেগী করার পরে আপনি হাত তুলে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করতে পারেন, দোয়া মোনাজাত করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আপনি অপবিত্র অবস্থায় থাকলেও আপনি এটা করতে পারেন। মা বোনেরা, আপনি দোয়া কিছু কোরআন তেলাওয়াত করে, আস্তাগফার পড়ে, তারপরে দুরূদ শরীফ পড়ে, কয়েকটা সূরা যা আপনার মুখস্থ আছে তা পড়ে আপনি দোয়া মোনাজাত করবেন।